যখন তাদের সাথে তুমি কথা বলবা, নম্রতা ভদ্রতার সাথে কথা বলবা, সম্মানের সাথে কথা বলবা, তাদের সাথে কখনো বেয়াদবিমূলক আচরণ করবা না। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাকের 6 নাম্বার আদেশ হলো, মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে তখন তাদের জন্য দোয়া করবা যে আল্লাহ, যেরূপভাবে আমি শিশু ছিলাম, আমি যখন চলতে পারতাম না, কথা বলতে পারতাম না, খাইতে পারতাম না, ওই অবস্থা আমার মা বাবা যেরকম ভাবে আমাকে ভালোবেসে মহাব্বত করে আদর করে লালন পালন করেছে, আজ আল্লাহ তুমি আমার মা বাবার প্রতি সেরকম দয়াবান হয়ে যাও। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন। এই দোয়াটা বাবা মা কাফের হলেও করা যাবে, মুসলমান হলেও করা যাবে। কিন্তু যদি কোনো মুসলমান বাবা মৃত্যুবরণ করে, তাহলে মৃত্যুর পর সন্তানের উপর হক হলো মৃত্যুর পরেও সন্তান এই দোয়া করবে, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, শিশু সময় আমি যখন চলতে পারি না, খাইতে পারি না, কথা বলতে পারি না, ওই অবস্থা আমার মা বাবা আমাকে বড় আদর করে যত্ন করে লালন পালন করেছে। আজ আমার মা বাবা কবর দেশে শায়িত, জানি না কোন অবস্থা আছে। আমার মা বাবা যেরকম ভাবে আমাকে শিশুকালে আদর করে ভালোবেসে লালন পালন করেছে, আল্লাহ আমার মা বাবাকে তোমার কাছে সোপর্দ করে দিলাম, তুমিও আমার মা বাবাকে যত্ন করে মহাব্বত করে ভালোবেসে লালন পালন করো। এটা কি একজন মুমিন বাবা মা সন্তানের কাছে মৃত্যুর পরেও এই দোয়া পাবে। তাহলে আমাদের কি করতে হবে? মা বাবার জন্য দোয়া করতে হবে সব সময়। যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বো, পড়েন অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়বেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে কথাটা বলছে তান দেই, অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা এ পৃথিবীর মানুষ তোমরা শোনো, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা, এই পৃথিবীর জন্য আমি রব একা, সমস্ত মানুষের জন্য আমি রব একা, আসমানের জন্য আমি রব একা, জান্নাত জাহান্নাম সব কিছুর জন্য আমি রব একা। অর্থাৎ দুনিয়াতে আমি প্রেরণ করেছি, রিজিকের ব্যবস্থা আমি করে দিচ্ছি, আমি তোমাকে সুস্থতার ব্যবস্থা আমি করে দিচ্ছি। অর্থাৎ আমি আল্লাহর ইবাদত ছাড়া গাফেল থাকিও না। আমি আল্লাহর ইবাদত বন্দেগী করে মৃত্যুর চিন্তা করে কবর দেশে আসিও। কবর ছোট্ট একটা ঘর, পোকামাকড়ের ঘর, অন্ধকার ঘর। এই ঘরের বাতি হলো তোমার নামাজ, এই ঘরের বাতি হলো তোমার কোরআন তেলাওয়াত, এই ঘরের বিছানা হলো তোমার কি আল্লাহর জিকির, এই ঘরের বাতি হলো তোমার জন্য সুবহানাল্লাহ। তুমি যখন চলবা তখন বলবা সুবহানাল্লাহ, যখন চলবা বলবা আলহামদুলিল্লাহ, বসে আছো বলো আল্লাহু আকবার, দাঁড়িয়ে আছো বলো আল্লাহু আকবার, একজনের সাথে কথা বলতেছো মাঝখানে সময় পাইছো বলো সুবহানাল্লাহ। কারণ আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে প্রেরণ করেছি, সারা জীবন তুমি দুনিয়াতে থাকবা না, একদিন না একদিন এই কবরের দেশে চলে আসতে হবে। কবর ঘরটা ছোট্ট একটা ঘর, এই ঘরের মধ্যে যদি তুমি শান্তিতে থাকতে চাও, দুনিয়াতে যেরকম ভাবে বিছানায় থাকো এরকম বিছানায় থাকতে চাও, তাহলে আমি আল্লাহর হুকুম আহকাম মেনে কবর দেশে আসো।
সুবহানাল্লাহ।
আল্লাহর হুকুম মানা ছাড়া যদি কবর দেশে যান, কবরটা ছোট্ট একটা ঘর হবে, আর এই ঘরটা পোকামাকড়ের ঘর। বলেন তো মাটির তলে কি থাকে? মাটির তলে মূলত সাপ বিচ্ছু এগুলাই থাকে। এইগুলা যদি আপনি মাটির তলে যান, যদি কবরের মধ্যে যান, তাহলে এই কবরটা, এই কবরের মধ্যে থাকে কি মাটি আর বিচ্ছু। কিন্তু এই কবরটাকে যদি আপনি ইবাদত বন্দিগির মাধ্যমে জান্নাতের বাগান বানাইতে পারেন, তাহলে এই জান্নাতে যাওয়ার পর আপনার কোনো বিচ্ছুর টেনশন নাই, আপনার কোনো সাপের টেনশন নাই। জান্নাত তো এমন এক জান্নাত, যে জান্নাতের কথা বলা হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের কথা বলেন যে জান্নাত এমন শান্তির জায়গা, দুনিয়াতে তুমি তো এই চিন্তা করতে পারো আমি দুনিয়াতে বিশাল বড় এক বিল্ডিং করবো, এর মধ্যে শান্তি পাইবো, এবং তুমি এই চিন্তা করতে পারো আমি যত ফল আছে ফলের মধ্যে একটা স্বাদ তুমি অনুভব করতে পারো, যত বড় পৃথিবীর বুকে যত আছে যত কিছু আছে তুমি চোখে যদি নাও দেখো কমপক্ষে কানে শুনতে পারো, অন্তর দ্বারা অনুভব করতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন জান্নাতে এমন শান্তি আছে যে শান্তির কথা তোমার বিবেক ধারণা করতে পারে না, যে শান্তির কথা।